হাইলাকান্দির প্রতিটি রাজনৈতিক দল ও নাগরিকদের সঙ্গে আলোচনায় বসে পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের দাবি রাইজর দলের। হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন করে রাইজর দলের কেন্দ্রীয় সম্পাদক জহিরুদ্দিন লস্কর পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে বিজেপি চক্রান্তের বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি বলেন, অসম সরকারের নির্দেশে অনুযায়ী রাজ্যের প্রতিটি জেলার সঙ্গে হাইলাকান্দিতেও পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়া চলছে, সঙ্গে উন্নয়ন খণ্ডেরও সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়া চলছে। বর্তমানে হাইলাকান্দি জেলার বিজেপির পক্ষ থেকে একটি খসড়া তৈরি করে দেওয়া হয়েছে, যে খসড়ায় জেলার প্রতিটি উন্নয়ন খণ্ডের ভৌগোলিক সীমা সঠিকভাবে দেওয়া হয়নি। জিপিগুলোর সীমানা পুনর্নির্ধারণের ক্ষেত্রেও যে তালিকা তৈরি করে দেওয়া হয়েছে, একটি জিপির সঙ্গে আরেকটি জিপির কোনো মিল নেই, একটি গ্রামের সঙ্গে আরেকটি গ্রামের কোনো মিল নেই, একটি উন্নয়ন খণ্ডের দূরত্বের সঙ্গে আরেকটি উন্নয়ন খণ্ডের দূরত্বের কোনো মিল নেই। এভাবেই খসড়া তৈরি করার চক্রান্ত চলছে বলে অভিযোগ করেন জহির। তিনি আরও বলেন, বিগত দিনে বিধানসভা সমষ্টি পুনর্নির্ধারণের সময় বিজেপি যে খসড়া তালিকা তৈরি করেছিল, সেই তালিকায় নির্বাচন কমিশন সিলমোহর করেছেন। অসম বিরোধী বিভিন্ন দল সংগঠন এই খসড়ার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করলেও কোনো কাজে আসেনি। তাই এবার পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের আগেই হাইলাকান্দি জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করে জহির বলেন, জেলা আয়ুক্ত মহোদয়, ইলেকশন অফিসার ও সিইও জেলার প্রতিটি রাজনৈতিক দল, সংগঠন ও নাগরিক সমাজের সঙ্গে আলোচনায় বসে পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের সিদ্ধান্ত নেওয়া হোক। পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের কারণে জেলার মানুষ যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হন, এদিকে নজর রাখতে হবে। রাইজর দলের নেতা জহিরুদ্দিন আরও বলেন, আমরা দেখেছি বর্তমানে বিজেপি গোপনীয়ভাবে জিপির সীমানা পুনর্নির্ধারণের যে তালিকা তৈরি করেছে তা সম্পূর্ণ গাইডলাইন বহির্ভূত। সরকারি গাইডলাইন অনুযায়ী জিপিগুলোর সীমানা পুনর্নির্ধারণ করা না হলে কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না বলে সাফ জানিয়ে দেন জহির। আগামী কয়েকদিনের মধ্যে রাইজর দলের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে এক বিশাল নাগরিক সভা ডেকে পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়া নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হবে এবং এবারের এই পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়ায় রাইজর দল তীক্ষ্ণ নজর রাখবে বলে জানিয়েছেন তিনি। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাইজর দল, কৃষক মুক্তির, ছাত্র মুক্তির বিভিন্ন পদাধিকারীরা।
আমরা রাইজর দল হাইলাকান্দি জেলা কমিটির তরফ থেকে পঞ্চায়েতর ডিলিমিটেশন নিয়ে কিছু বক্তব্য আমরা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছি। আমরা দেখেছি যে আসাম সরকারের তরফ থেকে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে যে পঞ্চায়েতের সীমা নির্ধারণ করা হবে এবং সঙ্গে ব্লকেরও সীমা নির্ধারণ করা হবে। এবং এ ব্যাপারে প্রত্যেকটা জেলাতে এক একটি কমিটি বানিয়ে দিয়েছেন। হাইলাকান্দির ডিস্ট্রিক্ট কমিশনারকে চেয়ারম্যান দিয়ে, সিও মহোদয়, ইলেকশন অফিসার মহোদয়কে সঙ্গে দিয়ে একটি কমিটি বানিয়ে দিয়েছেন। কিন্তু আমি দেখেছি বর্তমানে হাইলাকান্দি জেলায় ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটা ডিলিমিটেশনের খসড়া তৈরি করা হচ্ছে।
যেটা থেকে আমরা দেখছি যে হাইলাকান্দিতে যে সমস্ত ব্লক আছে, প্রত্যেকটা ব্লকের ভৌগোলিক সীমা যেভাবে দেওয়ার কথা, এটা দেওয়া হচ্ছে না। জিপি ডেলিমিটেশনের ক্ষেত্রে একইভাবে ওনারা একটা লিস্ট তৈরি করছে যে একটা জিপির সঙ্গে আরেকটা জিপির কোনো মিল নেই, একটা ভিলেজের সঙ্গে আরেকটা ভিলেজের কোনো মিল নেই, একটা ব্লকের ডিস্টেন্সের সঙ্গে আরেকটা ব্লকের ডিস্টেন্সের কোনো মিল নেই। এইভাবে তৈরি করার চক্রান্ত চলছে। আমরা দেখেছি যে বিধানসভায় যখন ডিলিমিটেশন হয়েছিল, ওনারা যে তালিকা জমা দিয়েছিল, ওনাদের তালিকা মতো নির্বাচন কমিশনার সিলমোহর মেরেছিলেন। তাই হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত ডিলিমিটেশনের আগে আমি হাইলাকান্দির জেলা আয়ুক্ত মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে প্রথমে প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনায় বসে এই ডিলিমিটেশনের সিদ্ধান্ত নেওয়া হোক, যে এই ডিলিমিটেশনের কারণে কোনো অবস্থায় যাতে হাইলাকান্দির মানুষ যাতে হ্যারাসমেন্টের শিকার না হন। বর্তমানে যে গাইডলাইন দেওয়া হয়েছে যে একটা ব্লক একটা সমষ্টিতে থাকতে হবে। আমাদের হাইলাকান্দি দুইটা সমষ্টি আছে, একটা হাইলাকান্দি সমষ্টি এবং একটা আলগাপুর কাটলিছড়া সমষ্টি। আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে যথেষ্ট বেশি পপুলেশন আছে। হাইলাকান্দি সমষ্টিতে দুইটা টাউনের পপুলেশন বাদ দিলে হাইলাকান্দি সমষ্টিতে যথেষ্ট কম পপুলেশন আছে। কিন্তু আমরা দেখেছি যে জেলা পরিষদ যে নির্ধারণ করা হবে যে আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে চারটি জেলা পরিষদ হবে, কিন্তু হাইলাকান্দি যে পপুলেশন আছে, এই পপুলেশনে ওনারা যে লিস্ট তৈরি করেছেন, প্রায় সমান জেলা পরিষদ ওনারা লিস্ট তৈরি করেছেন। তাই এটা নিয়ে আমরা ষড়যন্ত্র দেখেছি, যার জন্য আজকে আমরা রাইজর দলে প্রেস মিট দিয়ে আমরা হাইলাকান্দি জেলা আয়ুক্ত মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি সত্বর হাইলাকান্দির বিভিন্ন দল সংগঠন, প্রত্যেকটা রাজনৈতিক দল, নাগরিকদের নিয়ে আগে একটি সভা করা হোক, যে জিওগ্রাফিক্যালি কোনো অবস্থায় যাতে ব্লকগুলো ডেলিমিটেশন করা না হয়, মানুষ যাতে হ্যারাসমেন্টের শিকার না হয়, আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে যাতে তিনটা ব্লক এখানে দেওয়া হয়, কারণ আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে সবচেয়ে বেশি পপুলেশন, যে সমষ্টিতে সবচেয়ে বেশি পপুলেশন সেখানে তিনটা ব্লক যাতে দেওয়া হয় এবং হাইলাকান্দি সমষ্টিতে দুইটা ব্লক দেওয়া হোক। হাইলাকান্দিতে পাঁচটি ব্লক, টোটাল পাঁচটি ব্লক, টোটাল পাঁচটি ব্লকের মধ্যে আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে আমরা তিনটা ব্লকের দাবি জানাচ্ছি। কারণ যদি আলগাপুর কাটলিছড়া সমষ্টি দুইটা তিনটা ব্লক দেওয়া না হয়, তাহলে মানুষের অনেক কষ্ট হবে। আজকে যদি লালা ব্লকের সাউথ হাইলাকান্দি মানুষকে যদি লালা ব্লকে দেওয়া হয়, তাহলে গাড়মুড়া থেকে মানুষ কীভাবে লালা ব্লকে আসবে?
যার জন্য আমি সাউথ হাইলাকান্দি ব্লক আলগাপুর সমষ্টিতে থাকার জন্য আমরা আহ্বান করছি এবং লালা ব্লক আলগাপুর সমষ্টি থাকার জন্য আমরা আহ্বান করছি এবং আলগাপুর ব্লক আলগাপুর সমষ্টি থাকার জন্য আহ্বান করছি এবং কাটলিছড়া এবং হাইলাকান্দি ব্লক হাইলাকান্দি সমষ্টি দেওয়া হোক, আমাদের কোনো অসুবিধা নেই। তিনটি ব্লক তিন জায়গায় দেওয়া হলে, আলগাপুর সমষ্টিতে দেওয়া হলে আলগাপুর কাটলিছড়া সমষ্টির জনগণের অনেক অসুবিধা কম হবে। এবং জিপি ডিলিমিটেশনের ক্ষেত্রে একটা জিপির সঙ্গে যাতে আরেকটা জিপির যেগুলো ডিস্টেন্স যাতে মেনটেন করা হয়। আমরা দেখেছি এখন যে লিস্টটি তৈরি করা হচ্ছে গোপনে, এই জিপির একটি ভিলেজ অন্য জিপির আরেকটি ভিলেজের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। কেন জিওগ্রাফিক্যাল লাইনে একটা জিপির সঙ্গে একটা ভিলেজের সঙ্গে আরেকটা ভিলেজ কেন মিল রাখা হচ্ছে না? সম্পূর্ণ বিজেপির যদি পলিটিক্যাল স্বার্থে যদি এই ডিলিমিটেশন করা হয়, এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। সরকারের যে গাইডলাইন, এই গাইডলাইন মতো হাইলাকান্দি জেলার জিপি ডিলিমিটেশন করতে হবে। যার জন্য মাননীয় হাইলাকান্দির জেলা উপায়ুক্ত, জেলা আয়ুক্ত মহোদয়ের আমরা দৃষ্টি আকর্ষণ করেছি বিশেষ করে যে অতি সত্বর হাইলাকান্দির প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে, হাইলাকান্দির প্রত্যেক নাগরিক সমাজকে নিয়ে একটি মিটিং করা হোক। মিটিং করে আলোচনা করা হোক যে কীভাবে হাইলাকান্দির এই জিপিগুলা ডিলিমিটেশন করা হলে, হাইলাকান্দির ব্লকগুলারে সীমা পুনর্নির্ধারণ করা হলে মানুষের সমস্যার সমাধান হবে, এটা নিয়ে প্রথমে আলোচনা করা হোক। সবার একটা খসড়া তৈরি করে এরপর শুনানির জন্য দেওয়া হয়, আর এরপর শুনানির পর এই খসড়ার কোনো চেঞ্জ করা হয় না। আমরা দেখেছি যে যে সময় এমএলএ সমষ্টি ডিলিমিটেশন হয়েছিল, আমরা শুনানিতে অংশগ্রহণ করেছিলাম, আমরা যে সমস্ত দাবি তুলে ধরেছিলাম, আমাদের একটাও দাবি মানে নেওয়া হয়নি। ঠিক একইভাবে যদি পঞ্চায়েত ডিলিমিটেশনে করা হয়, এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। আমরা রাইজর দল, আমরা এই পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে আমরা তীক্ষ্ণ নজর রাখছি এবং আগামী কয়েকদিনের ভিতরে আমরা হাইলাকান্দিতে একটি বিশাল নাগরিক সভা আমরা ডাকবো। আমরা নাগরিক সভা ডেকে আমরা এই পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আলোচনা করব, যাতে কোনো অবস্থায় হাইলাকান্দির এই জিপি ডিলিমিটেশন, এপি ডিলিমিটেশন এবং ব্লক ডিলিমিটেশনে যাতে কোনো অবস্থায় পাবলিক যাতে হ্যারাসমেন্ট না হয়, এ ব্যাপারে আমরা বৃহত্তর পদক্ষেপ নিতে আমরা তৈরি আছি। আমরা আশা করছি যে এই ডিলিমিটেশনের সম্পূর্ণ হওয়ার আগে, খসড়া প্রকাশের আগে হাইলাকান্দির জেলা আয়ুক্ত মহোদয়, হাইলাকান্দির সিও মহোদয়, হাইলাকান্দির ইলেকশন অফিসার মহোদয়, ওনারা প্রত্যেকটা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবেন, আলোচনা করে একটা সিদ্ধান্ত নেবেন যাতে হাইলাকান্দির মানুষের যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, কোনো অবস্থায় যাতে দক্ষিণ হাইলাকান্দির মানুষ, আমরা খবর পেয়েছি যে দক্ষিণ হাইলাকান্দির ব্লক হাইলাকান্দি সমষ্টিতে দিয়ে লালা ব্লকের সঙ্গে দক্ষিণ হাইলাকান্দিকে জুড়ে দেওয়া হচ্ছে। এটা কোনো অবস্থায় মেনে নেওয়া হবে না, কারণ যদি লালা ব্লকের সঙ্গে দক্ষিণ হাইলাকান্দির জনগণকে জুড়ে দেওয়া হয়, দক্ষিণ হাইলাকান্দির মানুষের অনেক কষ্ট হবে।
গাড়মুড়া থেকে, জামিরা থেকে একজন মানুষ কীভাবে লালা ব্লকে আসবে? তাই আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে যে কোনো প্রকারে তিনটা ব্লক যাতে দেওয়া হয়, কারণ যথেষ্ট পপুলেশন আছে আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে। এবং হাইলাকান্দি সমষ্টি দুইটা টাউন, হাইলাকান্দি টাউন এবং লালা টাউন যদি বাদ দেওয়া হয়, তাহলে অনেক পপুলেশন কম। হাইলাকান্দির সমষ্টিতে দুইটা ব্লক দিলেও কোনো অসুবিধা নেই, তখন পাবলিক এমন হ্যারাসমেন্ট হবে না। তাই বিশেষ করে এই ব্যাপারে আমরা হাইলাকান্দি জেলা আয়ুক্ত মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি সত্বর প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, প্রত্যেকজন হাইলাকান্দির নাগরিক, প্রত্যেকটা দল সংগঠনকে নিয়ে একটি সভা করে যাতে সুষ্ঠুভাবে হাইলাকান্দির এই পঞ্চায়েত ডিলিমিটেশন হয়, এই ব্যাপারে আমরা আহ্বান করছি।